কিচ্ছু হবে না।
হাত থেকে ফেলে দেবো?
জি ভাই ফেলেন, কিচ্ছু হবে না ভাই, কোনো কিছুই হবে না।
এই দেখেন, এই যে এই যে ভাই ফেলে দিলাম, দেখেন, দেখি দেখি কিছু হয়েছে কিনা।
এইটার এইটার কোনো ফিজিক্যাল কোনো ড্যামেজ আসার কোনো চান্সই নাই, কারণ এই কাঙ্ক্ষিত সেই ফোনটা Oppo A five X, এটাকে এটার দুইটা দুইটা কালার ভ্যারিয়েন্টে লঞ্চ হয়েছে এবং হচ্ছে এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক এবং এটা হচ্ছে লেজার হোয়াইট।
ওয়াও, দেখেন, ও হো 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 ভাই, ডিজাইন দেখেন ভাই, বর্তমানে এআই ফিচার দিয়ে একদম ভরপুর।
এই দেখেন একদম ক্লিন হয়ে গেছে, একেবারে ক্লিন।
ওরে ভাই দেখেন, মানে
এই যে কম্পেয়ার করলে পরে বুঝতে পারবেন একদম ক্লিন হয়ে গেছে।
জোস জোস।
যারা আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেস করবে তাদের জন্য কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে একটা গিফট অফার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে একটা ডাব্লিউটি টিডিএস এবং হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, এটার সাথে সম্পূর্ণ ফ্রি।
কি দিবেন ভাই?
আবার অনেকে দুইটাই ফ্রি, হ্যাঁ দুইটা একেবারে ফ্রি,
মানে দুইটাই দিয়ে দিবেন ভাই? ওয়াও, দেখেন চোদ্দ হাজার টাকার একটা ফোনের সাথে একটা স্মার্ট ওয়াচ, একটা টিডব্লিউএস, একটা ইয়ারবাডস, দুইটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রি। আর অনেকেই বলে যে ভাই আমার স্মার্ট ওয়াচ আছে এবং হচ্ছে ইয়ারবাডসও আছে, আমার ওইটার কি প্রয়োজন নাই, সেক্ষেত্রে হচ্ছে ডিসকাউন্ট চাই, তাদের জন্য একটা বিগ ডিসকাউন্ট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ছয়শো টাকা ডিসকাউন্ট।
ওকে, এটাও আছে, হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Oppo লাভারদের জন্য সুখবর রয়েছে, Oppo কিন্তু চলে আসছে, মার্কেট কাঁপানো একটি প্রোডাক্ট নিয়ে চলে আসছে viewers, Oppo A five X। এত রিজনেবল প্রাইসের মধ্যে এত স্ট্রংগেস্ট একটি ফোন আপনারা পেয়ে যাবেন, অবিশ্বাস্য দাম কিন্তু মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, হাত থেকে পড়লেও কিছু হবে না।
নব্বই নব্বই টাকা।
এবং চমৎকার ফিচারের একটা ফোন, সবচেয়ে কম প্রাইসে যারা চাচ্ছেন তারা কিন্তু Oppo A five X, এটার unboxing আজকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে Oppo এই ফোনগুলো দেখানোর জন্য আমি চলে আসছি অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে। শপটির লোকেশন হচ্ছে ঢাকা, কারণ বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটির basement two, shop number two. আর এখানে আসলে কিন্তু আপনারা Oppo তরফ থেকে পেয়ে যাবেন জুয়েল ভাইকে।
জুয়েল ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন আপনি?
ভাই ভালো আছেন? ভাই চমৎকার ফোন নিয়ে আসছেন ভাই আপনারা, ভাই ভালো অফার থাকবে তো এগুলোর সাথে?
জি ভাইয়া, Oppo A five X, জি অবশ্যই। এবং হচ্ছে এটাকে কিন্তু বলা হচ্ছে এ ফাইভ প্রোর ছোট ভাই, কারণ হচ্ছে এ ফাইভ প্রোতে যে ধরনের ফিচার্স দেওয়া ছিল এটার মধ্যেও সেই ধরনের ফিচার্সই দেওয়া আছে এবং অনেক শক্তপোক্ত এবং ব্যাটারি এমএ অসাধারণ, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এবং পঁয়তাল্লিশশো ওয়াটের সুপার বুক চার্জার দেওয়া হয়েছে।
ওকে
তো আর কথা না বাড়িয়ে চলুন ফোনটা আমরা unboxing করি।
ওকে, unboxing করি, হ্যাঁ unboxing করি, ভেতরে কি কি আছে একটু দেখি।
দেখেন বক্সের মধ্যে বক্সের মধ্যে কি কি আছে, যেমন এটাতে ফার্স্টে হচ্ছে একটা বক্স দেওয়া হয়েছে, বক্সের মধ্যে দেওয়া হয়েছে হচ্ছে একটা কাভার, কাভার অসাধারণ একটা সিলিকনের একটা কাভার দেওয়া হয়েছে ব্ল্যাক কালারের।
হ্যাঁ, একটা কাভার থাকবে অবশ্যই, কাভারটা একটু দেখি ভাই, একটু ব্ল্যাকের মধ্যে নাকি? ও জোস জোস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি আছে ভাই ভিতরে?
এবং হচ্ছে প্রথমে হচ্ছে এখানে ফোনটা আমরা পরে দেখি, এবং এখানে হচ্ছে চার্জার দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ ওয়াটের, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বক্স, জি পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বক্স চার্জার দেওয়া হয়েছে, একটা সিমের যে পিন দেওয়া হয়েছে এবং হচ্ছে কেবল দেওয়া হয়েছে টাইপ সি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ ওয়াটের এই প্রাইস রেঞ্জের মধ্যে ভাই দেখেন। হ্যাঁ, টাইপ সি কেবল থাকবে একটি। আচ্ছা, মোটামুটি আমরা বক্স কন্টেন্টটা দেখে নিলাম।
এবং জি, এবং এই হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত সেই ফোনটা Oppo A five X।
ও হো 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 ভাই, ডিজাইন দেখেন ভাই,
এটাকে এটার দুইটা দুইটা কালার ভ্যারিয়েন্টে লঞ্চ হয়েছে এবং হচ্ছে এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক এবং এটা হচ্ছে লেজার হোয়াইট, দুইটা কালারে, হ্যাঁ দুইটা কালারে আর কি লঞ্চ হয়েছে।
দুইটা কালারের মধ্যে। ওকে ওকে, চমৎকার। এই ফোনটার স্পেশালিটি কি একটু বলেন ভাই আমাদেরকে।
স্পেশালিটি হচ্ছে ফার্স্ট যে স্পেশালিটি সেটা হচ্ছে প্রাইস সেগমেন্টের মধ্যে, যেটা খুবই অল্প প্রাইসের মধ্যে আপনাকে দিচ্ছে এআই সব ফিচার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এআই সব ফিচার্সগুলো আমরা যদি ব্যবহার করতে চাইতাম সেক্ষেত্রে হচ্ছে আমাদের বিশ পঁচিশ এরকম একটা বাজেট আমাদের প্রয়োজন হইতো, এরকম একটা প্রয়োজন হতো।
হ্যাঁ হ্যাঁ, আসলেই আসলে
বাট এই ওইরকম একটা বাজেট আপনার প্রয়োজন হবে না, এখানে আপনি সব ধরনের এআই ফিচারগুলো পেয়ে যাবেন। যেমন ধরেন অফিসিয়াল প্রাইস, হ্যাঁ তেরো হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়াল প্রাইসের মধ্যে এআই সব ফিচার্সগুলো আপনি পেয়ে যাবেন।
মানে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইস, যেটা আমি জানলাম আর কি। হ্যাঁ,
যেমন ধরেন যেমন ধরেন আমরা একটা জায়গাতে যখন বেড়াতে যাই, আমাদের ছবিতে অনেক সময় আনওয়ান্টেড পার্সন বা আননেসেসারি থিংসগুলো আইসা পড়ে, সেক্ষেত্রে আমরা চাইলে পরে ছবিটা সুন্দর করার জন্য সেই আনওয়ান্টেড পার্সন বা আননেসেসারি থিংসগুলো আমরা রিমুভ করতে পারি না, সেই জন্য আমাদের বাজেট অনেক বাজেটের একটা ফোন প্রয়োজন হতো।
কি কি ফিচার আছে ভাই দেখি। হ্যাঁ আসলেই, হ্যাঁ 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 হুম হ্যাঁ
বাট তাদের জন্য এখন ওই রকম বাজেটের প্রয়োজন হবে না।
আসলেই, হ্যাঁ হ্যাঁ হবে না
শুধুমাত্র আপনি যেমন ধরেন এখানে হচ্ছে এই পার্সনটা, যেমন এই ছবিটা আমি নিছিলাম একটু আগে, যেমন ধরেন এই পার্সনটা হচ্ছে ছবিতে আনওয়ান্টেড, আপনার ছবিতে হচ্ছে আনওয়ান্টেড একটা পার্সন, হ্যাঁ ভালো লাগছে না, আপনি জাস্ট এডিট অপশনে যাবেন, এডিট অপশনে গিয়ে এই দেখেন আমাদের এআই ইরেজার, এই ফিচারটার জন্য আমাদের বাজেট করা লাগতো বিশ পঁচিশ তিরিশ, সেক্ষেত্রে হচ্ছে আপনি জাস্ট তেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে এই ফিচারটা আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ আসলে ধরেন ওনার জন্য ছবিটা ভালো লাগছে না, হ্যাঁ এ এডিটর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এআই এডিটরে গেলেন, এআই ইরেজার, ইরেজারে গিয়ে আপনি জাস্ট এই পার্সনটাকে আপনি জাস্ট মার্ক করবেন, mark করলে পরে হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়ে যাবে, একদম hundred percent, এবং না একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হবে এবং গ্লাসের মধ্যে থেকেও সেটা রিমুভ হয়ে যাবে।
হুম eraser, okay hundred percent regenerate করবে না ভাই? ওকে চমৎকার, একটু দেখি আমরা।
এই দেখেন রিমুভ হচ্ছে, এই যে দেখেন আপনি জুম আপনি জুম আউট করলে পরেও বুঝতে পারবেন যে কম্পেয়ার করলে পারে, যে দেখেন একদম গ্লাসের মধ্যে দিয়েও এইটা কিন্তু রিমুভ হয়ে গেছে, এটা ডিটেক্ট ডিটেক্ট করছে,
ওয়া দেখেন চমৎকার, দেখেন অনেক সময় হয় কি রিমুভ করার পরে হয় কি দেখা গেছে ওই জায়গাটা ঘোলা হয়ে যায়, বাট এটা কিন্তু আপনার জেনারেট করে দিয়েছে, আবার।
ঘোলা হয়ে যায়, জেনারেট করে দিয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনারেট করে দিয়েছে।
ওকে ওকে
এবং হচ্ছে আরেকটা ফিচার, যেমন ধরেন আমরা আমরা যখন ছবি টবি উঠাই, আমাদের ছবিটা অনেক সময় হচ্ছে এরকম এই যে ব্লারি হয়ে যায়, অনেক সময় নানা রকম আমরা সেলফি তুলি বা নানা রকম যাদের হাতে ছবি একটু কেঁপে যায়, ব্লারি হয়ে যায় ব্লারি হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এইখানে আনব্লার নামের একটা এআই আনব্লার দেওয়া হয়েছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ কেঁপে যায়, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এইট অপশনে যাবেন, এইট অপশনে গিয়ে এআই আনব্লার, এই দেখেন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ছবিটা একদম একদম ক্লিন হয়ে যাবে, একদম ক্লিয়ার।
আনব্লার, ওকে মানে ঘোলা ছবিটাকে ক্লিয়ার করে দেবে। ওকে ওকে দেখেন ভিউয়ার্স, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোনেও বর্তমানে এআই ফিচার দিয়ে একদম ভরপুর।
দেখেন এই দেখেন একদম ক্লিন হয়ে গেছে, একেবারে ক্লিন।
ওরে ভাই দেখেন মানে
এই যে কম্পেয়ার করলে পরে বুঝতে পারবেন একদম ক্লিন হয়ে গেছে, একদম ক্লিন।
জোস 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 ভাই, এটা আসলে কি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দাম?
তেরো হাজার টাকা, হ্যাঁ তেরো হাজার নয়শো নব্বই টাকা, অবশ্যই ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্টের কথাটা পরে বলি।
ভাই ডিসকাউন্ট দিবেন না ভাই? আচ্ছা ডিসকাউন্টের পরে বলি। হ্যাঁ আর কি কি আছে একটু দেখি।
এবং হচ্ছে এআই ফিচার আরও আছে, যেমন ধরেন আমরা কিন্তু গ্লাসের মধ্যে দিয়ে অনেক সময় ছবি টবি যখন উঠাই, একটা কিন্তু গ্লাসের রিফ্লেকশন থেকে যায় অনেক সময়।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই ক্ষেত্রে হচ্ছে যেমন ধরেন এই ছবিটাতে এই যে গ্লাসের একটা রিফ্লেকশন কিন্তু রয়ে গেছে, এই যে দেখেন টুলটাকে আমরা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে এই যে এই এগুলো রিফ্লেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ আসলে আসলে হ্যাঁ গ্লাস রিফ্লেকশন, হ্যাঁ
বাট আপনি এইখানে গিয়ে এআই এডিটর, এআই এডিটরে যেয়ে আপনি হচ্ছে এআই রিফ্লেক্ট রিমুভার, রিফ্লেক্ট রিমুভারে গিয়ে যখন এটা প্রেস করবেন একদম পুরোটাই একদম ক্লিন হয়ে যাবে, যতগুলো রিফ্লেকশন আসলে সবগুলো ক্লিন হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম ওকে এত কম প্রাইসের মধ্যে Oppo এত এআই ফিচার নিয়ে আসছে ভাই।
এআই ফিচারগুলো আর কি দিচ্ছে। এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট দেখছেন, এই যে একদম এই যে যত হ্যাঁ হ্যাঁ চলে গেল, একদম হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়ে গেছে তেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
ওয়াও, দেখেন অসাধারণ। দেখেন আগে কিন্তু ওই গ্লাস রিফ্লেকশনের কারণে একটা টুল দেখা যেত, ওই যে টুল, এই টুলটা কিন্তু চলে গেল ভাই। আসলে তেরো হাজার নয়শো নিরানব্বই, অসাধারণ ভাই।
এবং এআই সব ফিচার্স, এটার মধ্যে দুইটা কালার হবে, দেখেন দুইটা কালার হবে।
কালার কয়টা আছে ভাই এটার মধ্যে ভাই? হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার।
জি জি জি
আচ্ছা, এই ফোনটা যদি আমি বলি, এটা আসলে সবকিছু ঠিক আছে ভাই, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই। স্ট্রং কেমন হবে এটা?
স্ট্রং ভাইয়া, অসাধারণ স্ট্রং, মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট দেওয়া আছে, আপনার হাত থেকে পড়ুক যেভাবে পড়ুক কোনো ফিজিক্যাল কোনো ড্যামেজ আসবে না ভাই, কোনো ড্যামেজ না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, হাত থেকে পড়লে কিছু হবে না তো ভাই? তেরো হাজার নয়শো নিরানব্বই হাত থেকে ফেলে দেবো?
জি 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 কিচ্ছু হবে না। জি ভাই ফেলেন, কিচ্ছু হবে না ভাই, কোনো কিছুই হবে না।
এই দেখেন, এই যে, এই যে ভাই ফেলে দিলাম, দেখেন, দেখি দেখি কিছু হয়েছে কিনা।
এইটার এইটার কোনো ফিজিক্যাল কোনো ড্যামেজ আসার কোনো চান্সই নাই, কারণ এটার মধ্যে মিলিটারি গ্রেড তেরো হাজার নয়শো নব্বই টাকা।
ওয়াও, দেখেন এটার দাম কি আসলে তেরো হাজার নয়শো নিরানব্বই? হাত থেকে পড়ার পরেও দেখেন ডিসপ্লে কিন্তু সম্পূর্ণভাবে কাজ করছে ভিউয়ার, দেখেন।
এবং যদি
আর ডিসপ্লেতে কোনো একটা স্ক্র্যাচও পড়ে নাই।
জি জি
আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন অসাধারণ একটা ফোন কিন্তু নিয়ে আসছে।
কোনো কোনো প্রবলেমই হয় নাই।
এটার মডেলটা হচ্ছে Oppo A five X।
A five X এবং হচ্ছে এটার মধ্যে হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া হয়েছে, সিক্স ন্যানোমিটারের একটা চিপসেট দেওয়া হয়েছে এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপারভুক চার্জার এবং ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, যেটা এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনি কোনো ব্র্যান্ডে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এবং হচ্ছে এটার মধ্যে আমরা যদি অ্যাবাউট ডিভাইসে যাই, গেলে পারে দেখতে পাবেন হচ্ছে এই যে দেখেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এস জেন ওয়ান প্রসেসরটা দেওয়া হয়েছে, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে।
মানে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে এটার মধ্যে ভাই।
জি, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসরটা দেওয়া হয়েছে এবং অ্যান্ড্রয়েড ভার্সন অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন এইটা বেস করবে এবং আপনি এটাতে চার বছরের একটা চার বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন।
ভাই এইটা আমার মনে হয় মার্কেট কাঁপাবে ভাই একদম। হুম হুম, ওকে।
মানে আপনি নিশ্চিন্তে চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন এআই ফিচার সমৃদ্ধ একটা ফোন।
হুম হুম
এবং যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখে আসবেন এবং হচ্ছে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসবেন, তাদের জন্য হচ্ছে স্পেশাল কিছু গিফট অফার এবং স্পেশাল কিছু অফার আর কি দেওয়া আছে।
হুম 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 আচ্ছা, গিফট অফার থাকবে। এই ফোনটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাই? দুইটা ভেরিয়েন্টে।
দুইটা ভ্যারিয়েন্টে, একটা হচ্ছে চার চৌষট্টি, একটা হচ্ছে চার একশো আঠাশ।
প্রাইসগুলো?
চার চৌষট্টির দাম হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস।
হুম হুম আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট আছে।
আমাদের গিফট প্রাইস বা আমাদের ডিসকাউন্ট প্রাইস কিন্তু হ্যাঁ ডিসকাউন্ট আছে।
অফিসিয়াল প্রাইস হচ্ছে চার জিবি।
চার চৌষট্টি হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা এবং চার একশো আঠাশের দাম হচ্ছে ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, ওকে।
সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস যেটা আসবে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে, সেটা হচ্ছে যদি কেউ ডিসকাউন্ট চায় সেক্ষেত্রে হচ্ছে ছয়শো টাকা ডিসকাউন্ট করে দিয়ে আমরা তেরো হাজার চারশো টাকা করে দিব।
হুম হুম হ্যাঁ, তেরো হাজার চারশো টাকায়।
হ্যাঁ, চারশো টাকা।
ওকে,
যারা আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেস করবে তাদের জন্য কিন্তু পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে একটা গিফট অফার দেওয়া হয়েছে, সেটা হচ্ছে একটা ডাব্লিউটি টিডিএস এবং হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, এটার সাথে সম্পূর্ণ ফ্রি।
কি দিবেন ভাই?
আবার অনেকে দুইটাই ফ্রি, হ্যাঁ দুইটাই একেবারে ফ্রি,
মানে দুইটাই দিয়ে দিবেন ভাই? ওয়াও, দেখেন চোদ্দ হাজার টাকার একটা ফোনের সাথে একটা স্মার্ট ওয়াচ, একটা টিডব্লিউএস, একটা ইয়ারবাডস, দুইটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রি। আর অনেকেই বলে যে ভাই আমার স্মার্ট ওয়াচ আছে এবং হচ্ছে ইয়ারবাডসও আছে, আমার ওইটার কি প্রয়োজন নাই, সেক্ষেত্রে হচ্ছে ডিসকাউন্ট চাই, তাদের জন্য একটা বিগ ডিসকাউন্ট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ছয়শো টাকা ডিসকাউন্ট।
ওকে, এটাও আছে। হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে
সেই ক্ষেত্রে হচ্ছে তেরো হাজার চারশো টাকাতে এই ফোনটা আপনারা পেয়ে যাবেন আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে।
তেরো হাজার চারশো টাকার মধ্যে।
জি,
ওকে, আর আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, ওটার প্রাইস ছিল,
চার জিবি একশো আঠাইশ জিবি, সেটার জন্য সেটা হচ্ছে ষোলো হাজার নশো নব্বই টাকা, মানে সতেরো হাজার টাকা।
হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে সাতশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
হুম হুম
সেটার জন্য হচ্ছে আমাদের এই তিনটা গিফট দেওয়া হবে, এই তিনটা, জি তিনটা গিফট পাবেন।
তিনটা, এটা ফুল প্রাইস নিলে তিনটাই পাবেন গিফট। ওকে,
আর যদি বলেন যে না আমার গিফট প্রয়োজন নেই, আমার গিফট আছে, সেক্ষেত্রে ডিসকাউন্টের ক্ষেত্রে হবে হচ্ছে সাতশো টাকা, মানে হচ্ছে ষোলো হাজার তিনশো টাকাতে এই সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ,
হুম হুম ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আকর্ষণীয় এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে আপনারা কুরিয়ারে নিলেও কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন, এবং যারা ক্যাশ টাকা নেবেন তারা তো গিফটগুলো দেখা গেছে শপে আসলেও পাবেন, কুরিয়ারে নিলেও পাবেন, সবভাবেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। হ্যাঁ যদি যদি কেউ বাংলাদেশের অন্যান্য জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের এই ফোনটা পারচেস করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আমাদের চৌষট্টিটা জেলাতেই সুন্দরবনের মাধ্যমে কুরিয়ার করা হয়। সেক্ষেত্রে আপনি জাস্ট পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এবং অর্ডারটা কনফার্ম করার পরে হচ্ছে আমরা আপনাদেরকে সেম ডিসকাউন্ট এবং সেম অফারে গিফট অফারে নব্বই টাকা, তিনটা গিফট সাতশো টাকা, সাতশো টাকা জি
আচ্ছা, চার একশো আঠাশ হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটার সাথে আপনারা তিনটা গিফট দিচ্ছেন। গিফট না নিলে কত টাকা ডিসকাউন্ট দেবেন? সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন। আচ্ছা, তো ভাইয়া যারা হচ্ছে দেখা গেছে ফোনটা নিতে চায় কিন্তু পকেটে টাকা নাই, দেখা গেছে হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নিতে চায়, সেটা পারবে তো?
এক্সচেঞ্জ, হ্যাঁ এক্সচেঞ্জের অফারও আছে, জি জি জি।
ওকে, এক্সচেঞ্জটাও কিন্তু আপনারা করতে পারছেন। আচ্ছা, মোটামুটি এই ফোনটা সম্পর্কে আমরা জানলাম ভাইয়া।
এবং আমাদের রেগুলার কিছু আর কি ফোন আছে, যেমন ধরেন হচ্ছে A three X, A three X এর সাথে হচ্ছে অফিসিয়ালি হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া আছে চার একশো আঠাইশের সাথে, সেটা হচ্ছে এখন চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা।
A three X,
আর আমাদের এক্সপ্রেস ওয়ার্ল্ডের পক্ষ থেকে হচ্ছে আরও সাতশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। এবং হচ্ছে আপনি যদি চান এটার দুইটা কালার হবে, দুইটা কালার আছে।
হ্যাঁ ওকে,
এবং হচ্ছে আপনি যদি চান যে এটার সাথে আপনি গিফট নেবেন, সেক্ষেত্রে হচ্ছে তিনটা গিফট দেওয়া হয়েছে, তিনটা গিফট দেওয়া হয়েছে।
তিনটা গিফট,
এবং হচ্ছে
তিনটা গিফট না নিলে ডিসকাউন্ট করে দেবেন।
ডিসকাউন্ট, হ্যাঁ সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে।
এবং হচ্ছে জি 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 হাতের ফোন, রেগুলার ফোন।
এটা কিন্তু হাতেরই ফোন, এটা মনে রাখবেন। তারপরে কোনটা দেখাবেন?
এবং হচ্ছে আমাদের A five pro, A five pro হচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আছে, একটা আট একশো আঠাশ, একটা আট দুইশো ছাপ্পান্ন।
A five pro. আচ্ছা, হুম হুম
আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন জন্য দুইটার জন্য হচ্ছে পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে, পনেরোশো টাকা জি।
পনেরোশো টাকা ডিসকাউন্ট। অফিসিয়াল প্রাইসটা হচ্ছে
অফিসিয়াল প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নব্বই টাকা এবং ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, সেক্ষেত্রে পনেরোশো টাকা করে ডিসকাউন্ট।
দুটোটাতে পনেরোশো করে ডিসকাউন্ট করে দেবেন। কেন ভাই, যেটা বড় ভেরিয়েন্ট ওটা আরো ডিসকাউন্ট বাড়ায় দেন ভাই,
ডিসকাউন্ট সেক্ষেত্রে হচ্ছে আমাদের গিফটটা, আমরা হচ্ছে গিফটটা হচ্ছে লেগে বাড়িয়ে দিব।
গিফট থাকবে। হুম,
সেক্ষেত্রে হচ্ছে আমাদের বাটন ফোন, আমরা হচ্ছে বাটন ফোনটা তাদেরকে প্রোভাইড করব।
বাটন ফোন, এই ফোনটা কিনলে বাটন ফোন থাকবে, এগুলো সব কিছুই থাকবে।
বাটন ফোন সবগুলো আর কি থাকবে। যদি বলেন যে ভাই আমার বাটন ফোন প্রয়োজন নাই, সেক্ষেত্রে হচ্ছে চারটা গিফট পেয়ে যাবেন আপনারা, চারটা গিফট, এখানে চারটা গিফট পেয়ে যাবেন যদি বাটন ফোন না নেন,
আচ্ছা, ওকে ওকে, চারটা গিফট। আচ্ছা আচ্ছা, তো এই ফোনটা কিন্তু দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু হাত থেকে পড়লেও কিছু হবে না, মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট দেওয়া আছে।
রেজিস্ট্যান্ট দেওয়া আছে।
এছাড়া কিন্তু I P sixty nine water proof এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভাই তারপরে আমাদের কোনটা দেখাবেন?
এর এরপরে হচ্ছে আমাদের রেনো থার্টিন এফটা দেওয়া হয়েছে, এটার সাথে হচ্ছে আমাদের এখন বাইশশো টাকা ডিসকাউন্ট চলতেছে, বাইশশো টাকা ডিসকাউন্ট।
বাইশশো টাকা ডিসকাউন্ট থাকবে।
এবং যদি ডিসকাউন্ট না নিয়ে যদি আমাদের অফারটা নেন, মানে গিফট অফারটা নেন, সেক্ষেত্রে হচ্ছে দুইটা বাটন ফোন একশো ছয় একশো পাঁচ, হ্যাঁ দুইটা ফোন অবশ্যই, না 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 অবশ্যই না।
হ্যাঁ, দুইটা ফোনই দিয়ে দেবেন ভাই? সত্যি তো ভাই? আসলে আবার বলবেন না তো ভাই শেষ হয়ে গেছে। হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে এবং স্মার্ট ওয়াচ এবং এইটা গিফট একদম সম্পূর্ণ ফ্রি, একেবারে ফ্রি, হিউজ গিফটের অফার।
ওরে ভাই রে ভাই, দেখেন মানে হিউজ গিফটের অফার। অফিসিয়াল প্রাইস কত ভাই?
এটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং অফিসিয়াল বাইশশো টাকা ডিসকাউন্ট।
বাইশশো টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট নিলে গিফট পাবেন না।
না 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 না
ওকে, আচ্ছা আচ্ছা, গিফট যারা নেবেন তাদের জন্য ডিসকাউন্টটা থাকবে না। আচ্ছা, এই সুযোগ সুবিধা কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে।
ডিসকাউন্টটা থাকবে। জি জি জি
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু ওপ্পোর আমরা একটা করে প্রত্যেকটা ফোনই দেখানোর চেষ্টা করলাম। স্পেশালি কিন্তু আজকে যে ফোনটা নিয়ে আমরা ভিডিও করার জন্য আসলাম, যে Oppo A five X, আমার কাছে কিন্তু পার্সোনালি খুবই বেশি ভালো লেগেছে।
A five X
কারণ আমি রিসেন্ট সময়ের মধ্যে আমি কিন্তু দেখি নাই যে অফিসিয়াল ফোন এত কম প্রাইসে এত ফিচার সহ, এটা কিন্তু অনেস্টলি বলছি।
তো যাদের কম প্রাইসে ভালো ফিচার সহ একটা ফোন লাগবে, আমার মনে হয় এই ফোনটা আপনারা অবশ্যই কনসিডার করতে পারেন বা নিতে পারেন। এই ফোনটা আপনারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই নেবেন। কারণ এখান থেকে নিলে কিন্তু আপনি দেখা গেছে তেরো হাজার চারশো টাকা হলে নিতে পারবেন।
চারশো টাকা, হ্যাঁ, অফিসিয়াল এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট অথরাইজড ফোন আর কি,
হ্যাঁ, অফিসিয়াল। ওকে, তো এই ফোনটা নেওয়ার জন্য আপনারা কোথায় আসবেন ভিউয়ার্স? ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটি, সবাই চিনেন। বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে শপ নাম্বারও টু, এখানে আসলে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। জি
জুয়েল ভাই থাকবে, অবশ্যই আপনাদেরকে সার্ভ করবে ভালো করে। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।